আসসালামু আলাইকুম। মুলা দিয়ে কাসকি মাছ শুটকির তরকারি এখন রান্না করব। শীতকালের সবজি আর কাসকি শুটকি মাছ। শীতকালের সবজির সাথে শুটকি এত টেস্ট লাগে। এখন শুটকিটা আমি কিছুটা টেলে নিব, টেলে পরিষ্কার করে ধুয়ে রান্না করব। চুলার জালটা জ্বালিয়ে নিলাম। এখন আমি কড়াইটা একটু গরম হলে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজ, 2-3 পিস রসুন এবং কতগুলা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিব। এখন সামান্য জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে জিরা ভাজা হয়ে গেলে এখন আমি কিছুটা মশলা দিয়ে দিব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, কিছুটা লবণ, সামান্য পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া পরিমাণ মতন দিবেন, যে যেভাবে ঝাল খাবেন সেই পরিমাণ মতন শুকনা মরিচটা দিয়ে দিবেন। এখন আমি এটা ভালো মতন কষিয়ে নিব। যত কষানো যাবে তরকারিটা তত টেস্ট লাগবে। মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি শুটকি মাছটা দিয়ে দিব। শুটকি মাছটা দিয়ে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে এখন তরকারিটা দিয়ে দিব। এই তরকারিটা মূলার শাক থাকে, সেই মূলার শাকের পিছনে মূলা থাকে, ছোট ছোট মূলা। সেই মূলাটা ভালো মতন কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা কিছুটা নাড়িয়ে কষিয়ে নিব। আপনাদের একটা টিপস বলে দিই, এখানে আমি তরকারিতে বেগুন দেব। এই বেগুনটা কেটে যদি আপনারা কিছু পানির ভিতরে রেখে দেন কিছুক্ষণ, তাহলে যাদের অ্যালার্জির সমস্যা, অ্যালার্জির সমস্যাটা থাকবে না। এখন আমি বেগুনটা তরকারিতে দিয়ে দিব।
দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দেব। মূলা শাকের এই গোড়ার অংশটা শক্ত থাকে, এটা একটু পানি বেশি লাগে সিদ্ধ হইতে। আমি সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এইভাবে রান্নাটা পুরাটা ভালো মতন কষিয়ে পানি শুকিয়ে নিতে হবে। এই রান্নাটা খেতে অনেক দুর্দান্ত লাগে, অনেক ভালো লাগে। একবার আপনারা খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেল মূলা আর কাসকি মাছ শুটকির তরকারি।